আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের আউটলেটে থাকা টপ সেলিং একটি প্রোডাক্ট, নাম হচ্ছে মরিয়ম সেট ভার্সন টু। আপনারা যারা সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পারচেজ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। সম্পূর্ণ অরিজিনাল চারশো ইঞ্চি ঘেরে মরিয়ম সেট ভার্সন টু পাবেন, সম্পূর্ণ দুবাই চেরি কাপড় উপরে তৈরি করা, একদমই সফট এবং কমফোর্টেবল ফেব্রিক্স, কোনো ধরনের আয়রনের প্রয়োজন হবে না। এটা দুটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে কফ হাতা, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি কফ হাতার মধ্যে একটি করে প্রিমিয়াম কোয়ালিটি বাটন থাকবে। আরেকটা হচ্ছে লং হাতার মধ্যে, যারা একটু প্লাজো হাতার মধ্যে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে চমৎকার প্লাজো হাতারও কালেকশন করতে পারবেন। দুটি ভার্সন অ্যাভেলেবেল থাকবে, লং থাকবে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন সাবসি। খুবই চমৎকার একটি অ্যারাবিয়ান নোজ মেকআপ থাকবে, দেখতেই পাচ্ছেন অ্যারাবিয়ান একটি নোজ মেকআপ, প্রিমিয়াম কোয়ালিটি হবে, ডাবল পার্ট থাকবে, সম্পূর্ণ চেরি কাপড়ের উপর তৈরি করা। আরো একটি পার্ট থাকছে একদমই ফুল কাভারেজ নব্বই ইঞ্চি লং একটি ওড়না হিসাব। আপনি দেখিয়ে দিচ্ছি কতটা লং, দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ নব্বই ইঞ্চি লং একটি ওড়না হিসাব থাকবে। হিসাবে দুপাশে সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে, একদমই কোয়ালিটি ফুল হবে। দেখতেই পাচ্ছেন সহজে পাথরগুলো উঠবে না, হিট প্রেস মেশিন দিয়ে বসানো, কোনো ধরনের আয়রন দিয়ে বসানো হয়নি, হিট প্রেস মেশিন দিয়ে বসানো থাকবে। সম্পূর্ণ এই কোয়ালিটি ফুল বোরখাটি তিন পার্ট মিলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন সারা বাংলাদেশ সম্পূর্ণ পার্ট মিলে চমৎকার এই মরিয়ম সেট ভার্সন টু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাত্র দুই হাজার একশো টাকা। রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, চারশো টাকা ডিসকাউন্টে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অর্ডার করতে আমাদের স্ক্রিনে নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।